Welding and fabrication. এদিকে যে টিটিসিতে চলে আসেন, এই যে রেফ্রিজারেশন এন্ড এয়ার কন্ডিশনিং শিখতে পারবেন। মানে প্লাম্বিং এর সুযোগ্য একজন প্লাম্বার, মানে এ যাবৎকালের সবচেয়ে বড় প্লাম্বার সে।
না না ঠিক আছে, আমি সাইডে তো নাই।
কনস্ট্রাকশন ডিপার্টমেন্ট, এটা হচ্ছে প্লাম্বিং, প্লাম্বিং সাইড। এখন হচ্ছে প্লাম্বিং এর প্রশিক্ষণ দেওয়া হয়। এই সাইড হচ্ছে ড্রাইভিং ফিল্ড। ড্রাইভিং এর যে কোর্সগুলো আছে এটার মধ্যে স্বনির্ভর এবং বিএমইটির অধীনে সবগুলো এদিকে শেখায় হয়তো বা। কিং ডিপার্টমেন্ট, এর দিকে হচ্ছে উডের কাজগুলো করায়। যেমন হচ্ছে অনেকেই দেখলাম যে ইয়াতে সিঙ্গাপুরে যায় উড উড ওয়ার্কিং এর মধ্যে, যেমন হচ্ছে এই ওয়ার্ডরোব টোয়ার্ডরোব বানায়। আমার পরিচিত এক ভাই এদিকে দেখলাম, শুনলাম ভালোই টাকা পয়সা কামায়। হচ্ছে ময়মনসিংহ টিটিসির একদম ভিতরের ভিতরে যে ডিপার্টমেন্টগুলো আছে এগুলো। আচ্ছা, আমাদের এক একজন প্লাম্বারের স্টুডেন্ট, এক একজন ভবিষ্যতের প্লাম্বার। এগুলো আবার সিভিলিয়ান, কোনোটা মেকানিক্যালের, কোনোটা মেডিকেল কম্পিউটারের, সবটি পলিটেকনিকের। আমি একমাত্র জেনারেটর।